হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে হুম সেটা জানতে, আর তোমরা কে কি করছো সেটাও জানতে এলাম। তো তোমরা একটু আমার সাথে গল্প করো। তো লাইভটা কেটে গেল, নেটের প্রবলেম মনে হয়। তো তোমরা কে কেমন আছো একটু জানাও, খাওয়া দাওয়া করেছো কিনা সেটাও জানাও। তো আস্তে আস্তে তোমরা জয়েন্ট হয়ে যাও, তোমরা আস্তে আস্তে জয়েন্ট হয়ে যাও। আমি তোমাদের দেখতে পাচ্ছি না কিন্তু। হ্যালো বন্ধুরা, তোমরা কি আমার ভিডিও দেখো না দেখো সেটাও বলো। তো ভিডিও কি তোমাদের ভালো লাগে? আমি লাইভ করি না সচরাচর, খুব কমই করি, মানে কম করি মানে অনেক দিন পর পর করি। তো আমি ঠিকভাবে লাইভও করতে জানি না। তো তোমরা সাথে থাকলে আমি লাইভ করতে শিখে যাব। তোমরা কি কেউ জয়েন্ট হচ্ছ? একটু লাইভে জয়েন্ট হও। হ্যাঁ, আমি তোমাদের সাথে গল্প করতে এলাম। তো কেউ কি জয়েন্ট হয়েছো? জয়েন্ট যদি হয়ে থাকো তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, একটু লাইক করো, অন্তত কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তুমি তোমরা জয়েন করেছো। একটা কমেন্টও অন্তত করো। আমি লাইভে খুব কমই আসি, ওই জন্য তোমাদের খুব একটা মানে হয়তো ভিডিও দেখো। হ্যালো বন্ধুরা, তোমরা কি জয়েন করছো? এখন নটা পনেরো বাজে।
তোমরা কি জয়েন করছো? আমি কি থাকবো গল্প করবার জন্যে, না চলে যাব? তোমরা বলো। তোমরা কি কেউ আছো? Welcome. একটু গল্প করতে এলাম তোমাদের সাথে। কেউ কি দেখতে পাচ্ছ? যারা যারা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো। আমায় কি দেখতে পাচ্ছ না তোমরা? তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ না? হ্যালো বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ? আমাকে একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা দেখতে পাচ্ছ। কেউ যদি দেখতে পাচ্ছ একটু প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আস্তে আস্তে জয়েন্ট হয়ে যাও। আমি তোমাদের সাথে গল্প করতে এলাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সব জয়েন্ট হয়ে যাও, আমি তোমাদের সাথে গল্প করতে এলাম। কেউ আছো? আমার কথা কি শুনতে পাচ্ছ? সরি, তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? একটু লাইভটা দেখতে পেলে একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমার সাথে গল্প করতে এলাম আর কেউ দেখো কথা বলছো না। হ্যাঁ, সেটা খারাপ না? একা একা বসে আছি, তাই ভাবলাম তোমার সাথে গল্প করি। দেখা যাচ্ছে না আমাকে? হ্যালো বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ না আমাকে? তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে?
প্লিজ একটু লাইক কমেন্ট করো। সব পরে পরে জয়েন্ট হবে, কিন্তু এখন কেউ জয়েন্ট হবে না। এখন কি কি সবাই খাওয়া দাওয়া করছো? যদি খাওয়া দাওয়া করে থাকো খেয়ে নাও, খেয়ে নিয়ে জয়েন করো। আমার ভিডিও কেমন লাগে, তারপর তোমাদের সাথে এইসব নিয়ে গল্প করতে এলাম, তোমরাই নেই। হ্যাঁ, তো আমি লাইভে আসি না, ওই জন্য তোমাদেরকেও পাচ্ছি না। লাইভে যদি আমি প্রতিদিন আসতাম তাহলে তোমাদেরকে পেতাম, কিন্তু তোমাদেরকে তো পাচ্ছি না। আর আমার ভিডিও দেখে তোমাদের কেমন লাগে, হ্যাঁ, একজন বয়স্ক মহিলার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা সেটাও জানাবে। হুম, কেননা আমার ওগুলো পছন্দ করি আমি। আমার মানে টাইম পাস হতে হয় না, কাজ টাজ গুছিয়ে তারপরে আমি এগুলো করি, আমার ভালো লাগে, আমার মনটাও ভালো থাকে, ওই জন্য আমি করি। হ্যাঁ, তো তোমাদের কি ভালো লাগে? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ভিডিওগুলো অনেক অনেক দেখো, তাহলে আমারও ভিডিও দিতে উৎসাহ পাবে। এটা দেখো আমার নাতনি এটা করেছে। হ্যাঁ, এত সুন্দর, ও নিজের আইডিয়াতে এটা করেছে, সুন্দর বানিয়েছে দেখো। আমি কিন্তু পারি না করতে, কিন্তু আমি করিনি, আমার নাতনি করেছে। তোমাদের তোমরা কে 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 পারো এটা, হ্যাঁ একটু কমেন্টে জানাবে।